আমাদের কণ্ঠরোধ করবার চেষ্টা করেছে এবং রংপুরবাসীর যে ম্যান্ডেট সেটা কিন্তু তিনি পেয়ে গেছেন। জবরদস্তি করে বাবাকে বঞ্চিত করে মোগল কায়দায় তিনি নমিনেশন নিয়েছিলেন এবং তার স্থান কোথায় হয়েছিল আমরা তো জানি। সেই দীপু মনি আজকে মায়া কান্না কেঁদে মানুষের মনে সিম্প্যাথি ক্রিয়েট করে 10 দিনের রিমান্ডের বদলে 4 দিনের রিমান্ড হচ্ছে। এবং একই কায়দায় আমি অবাক হব না যদি দেখা যায় যে সীমান্ত অতিক্রম করে যেভাবে তার ভাই টিপু, ডাক্তার টিপু এবং অসীম কুমার উকিল চলে গেছেন মেঘালয়ে, স্পেস অবারিত করে দিতে হবে ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, যার যা মনে হয় অকপটে যুক্তির উপর ভিত্তি করে তারা সেই কথাগুলো বলবেন সকলের জ্ঞাতার্থে। সেটি হচ্ছে এই, শোনা যাচ্ছে?
জি, শুনতে পাচ্ছি।
আপনার সাকিব আল হাসান এই ব্যক্তিটিকে আমি নিজ উদ্যোগে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে নিয়ে গেছিলাম এবং পুরো রংপুর ভেঙে বাঁধ ভাঙা যে জোয়ার আমি দেখেছি, আমার নামে নির্বাচন কমিশনে আমাদের প্রয়াত মাননীয় নির্বাচন কমিশনার মাহবুব তালুকদারের কাছে লিখিত অভিযোগ করা হয়েছিল যে আমি সাকিব আল হাসানকে দিয়ে নিয়ে গেছি মূলত তার ইলেকশন ক্যাম্পেইন করবার জন্য। পরবর্তীতে তিনি খোঁজখবর নিয়ে দেখলেন এর সঙ্গে ইলেকশনের কোনো সম্পর্ক নেই, মানে সাকিব আল হাসানের বাড়ি রংপুর, বৃহত্তর রংপুরে নেই না, সুতরাং এটা কোনো সম্ভাবনা নেই। পরে তিনি আমাকে ডেকে দুঃখ প্রকাশ করেছিলেন। এই সাকিব আল হাসান আমি দেখেছি তিনি শিল্পী, পরবর্তীতে honourable member of parliament Momtaz এর সঙ্গে মিলে এই স্বর্ণ কারবারে যুক্ত হয়েছিল এবং এর অনুঘটক ছিলেন আমাদের আওয়ামী লীগের দীর্ঘদিনের ট্রেজারার, সাবেক সিএসপি অফিসার এবং তার পুত্র রাশেক রহমান, যিনি সোনার নৌকার ব্যাজ বুকে ধারণ করে প্রতিনিয়ত আমাদের এই প্লুরাল স্পেসটাকে, জি ভাই,
আনবিরও আছে, আনবির ভাই, ভাই এই যে আনবির, বসুন্ধরার আনবির আর আশিক, হ্যাঁ আশিকুর রহমান সাহেবের ছেলে
আশিকুর রহমান সাহেবের ছেলে রাশেক রহমান, তিনি এই সোনার নৌকা বক্ষে ধারণ করে তিনি কিন্তু
রাশেদ রহমান, হ্যাঁ। এবং বসুন্ধরার মালিক তানবীর, আনবির, আনবির, আনবির।
দীর্ঘদিন ধরে যে কাণ্ডটি করেছেন, আমাদের প্লুরাল স্পেস ক্রমাগত সংকুচিত করবার চেষ্টা করেছেন, আমাদের কণ্ঠরোধ করবার চেষ্টা করেছেন এবং রংপুরবাসীর যে ম্যান্ডেট সেটা কিন্তু তিনি পেয়ে গেছেন। জবরদস্তি করে বাবাকে বঞ্চিত করে মোগল কায়দায় তিনি নমিনেশন নিয়েছিলেন এবং তার স্থান কোথায় হয়েছিল আমরা তো জানি।
আপনার যেই মানের নির্বাচন এই 7 জানুয়ারি, যেটি আমাদের বরাত দিয়ে আপনার মার্কিন স্টেট ডিপার্টমেন্ট বলেছে according to observers election was not free and fair, সেই নির্বাচনেও তিনি তৃতীয় স্থান অধিকার করেছেন, দ্বিতীয় স্থান অধিকার করতে ব্যর্থ হয়েছে। তো এই ধরনের লোকজনের সংসর্গে কেন এসেছিলেন সাকিব আল হাসান, সে বিষয়টা কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না। গ্রিড বা লোভ মানুষকে তার সবকিছু যে অর্জন যা কিছু তা ধ্বংসে পরিণত করে। সাকিব আল হাসানের এই যে ক্রেজ ফর মানি, সেটি তাকে তার এই সমস্ত জীবনের যে অর্জন তাকে ম্লান করে দিয়েছে। আর যে বিষয়টি নিয়ে আপনি কথা বলতে বলেছেন, জ্বালানি, এটি মূলত আমাদের মাননীয় সাবেক প্রধানমন্ত্রী ইন এ ওয়ে অজ্ঞতার পরিচয় দিয়েছেন। সত্যিকার অর্থে মার্কিনীরা ইরানের ওপর যে গ্যাস ডিপেন্ডেন্ট আছে ভারতের, সেইটি নিরসন কল্পে তারা ফর্মুলা দিয়েছিলেন যে বাংলাদেশে পুরো গ্যাস ভারতে রপ্তানি করে দিলে ইরানের উপর ডিপেন্ডেন্স কমবে, আমেরিকার স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট আপহোল্ড হবে। সেই চিন্তা থেকে বলা, আর তিনি সেটাকে সরলীকরণ করে বলে দিলেন যে গ্যাস বিক্রি করতে চাইনি বলে আমাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। এর চেয়ে বড় ডাহা মিথ্যাচার আর কিছু হতে পারে না। এক। দ্বিতীয়ত সেরকম আরেকটি গিমিকে তিনি আশ্রয় নিলেন এই আমাদের একমাত্র কোরাল দ্বীপপুঞ্জ সেন্ট মার্টিন আইল্যান্ডস, এইগুলো ব্যবহার করতে চায় মার্কিনীরা নৌঘাঁটি করবার জন্য, এবং একটি খ্রিস্টান রাষ্ট্র তৈরির চেষ্টা চলছে। দুটোর মধ্যে হয়তো ইঙ্গিত আছে, কিন্তু দুটোই একেবারেই স্থূল সস্তা রাজনৈতিক বুলি বচন ছাড়া অন্য কিছু নয়। সেজন্য বিষয়গুলো নিয়ে পড়াশোনা করা দরকার। যেখানে তিনি এমন পররাষ্ট্রমন্ত্রী নিয়োগ করেছেন যে বাফার স্টেজ বোঝে না, সেরকম লোককে ক্রমাগত আপনি একবার শিক্ষা মন্ত্রী বানিয়ে পুরো শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছেন, তারপরে আবার সমাজ কল্যাণের নামে সমাজের 12টা অকল্যাণ বাজিয়ে দিয়েছেন। তো নির্বৃত্ত আছে এই গটছড়াটা কেন? আপনি নারী বলে নারীর প্রতি এভাবে প্রীতি দেখাবেন? আপনি যেই অঞ্জনা খান মজলিস এবং আমি খোলামেলা অবস্থান নিয়েছি, প্রতিবাদ করেছি, এবং তিনি দোদণ্ড ক্ষমতাশালী এটা জানা সত্ত্বেও, এবং তারই ইঙ্গিতে মূলত আপনার আমার নামে আপনার ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের অধীনে মামলা দায়ের করা হয়েছিল। সেই দীপুমণি আজকে মায়া কান্না কেঁদে মানুষের মনে সিম্প্যাথি ক্রিয়েট করে 10 দিনের রিমান্ডের বদলে 4 দিনের রিমান্ড হচ্ছে। এবং একই কায়দায় আমি অবাক হব না যদি দেখা যায় যে সীমান্ত অতিক্রম করে যেভাবে তার ভাই টিপু, ডাক্তার টিপু এবং অসীম কুমার উকিল চলে গেছেন মেঘালয়ে, একই কায়দায় হয়তো দেখা যাবে আপনার সাবেক মাননীয় তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত তিনি গিয়ে উপনীত হয়েছেন নানান পথ ঘুরে তার পরম মিত্র বন্ধু এবং মেন্টর সাবেক মন্ত্রীর মর্যাদায় যিনি নিয়োজিত ছিলেন মাননীয় প্রধানমন্ত্রীর ঘাড়ের উপরে উপদেষ্টা হিসেবে, সেই সজীব ওয়াজেদ জয়ের কাছে। যে ভদ্রলোককে কষ্ট করে বাংলা করতে হয়, বলতে হয়, এর চেয়ে বড় দুর্ভাগ্য আর কি হতে পারে?
জি।
তাকে নিয়ে যে ট্রলটা, সেটাও কিন্তু আসলে এমনি এমনি তো হয়নি, তার ভিত্তি, তার উৎস তো তিনিই রচনা করে দিয়েছেন। আপনি খেয়াল করে দেখেন, আমি আজকে স্মরণ করতে চাই আমাদের সাবেক মন্ত্রী, মাননীয় মন্ত্রী এবং মাননীয় সংসদ সদস্য লতিফ সিদ্দিকীকে। তিনি বেয়ারা কথা বলে দিয়েছিলেন যে প্রতি মাসে ভাগ্নেকে এত এক্স অ্যামাউন্ট অফ মানি তাকে পাঠাতে হয়। এই বেয়ারা কথা কেন বললেন সেজন্য ধর্মীয় ব্যাখ্যা দিয়ে তাকে কিন্তু is out করা হয়েছিল। অর্থাৎ কল স্পেড স্পেড, এই আবু সাইদ তার জীবন প্রদান করে গেছে প্রতিবাদী একটি সংস্কৃতি গড়ে তোলবার তাগিদে, এবং সেই কারণে আমরা মনে করি যে অবিলম্বে আগামীকাল থেকে স্ক্র্যাপ করে দেওয়া হোক আপনার এই সাইবার সিকিউরিটি অ্যাক্ট। বাংলাদেশে মুক্ত স্বাধীনভাবে এই দ্বিতীয় বিপ্লব বা দ্বিতীয় স্বাধীনতার যে বক্তব্য আমরা হাজির করছি তা বাস্তবায়িত করতে হলে এই সাইবার সিকিউরিটি অ্যাক্ট অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এক। দ্বিতীয়ত, শুধুমাত্র জামাত শিবিরের ব্যান আপনি প্রত্যাহার করলেন, what about Hizbut Tahrir? Hizbut Tahrir was the first target. Hizbut তাহরিরকে নিষিদ্ধ ঘোষণা করেছিল আওয়ামী লীগ সরকার, এবং এই ধরনের যে এন্টিটিগুলো আছে, নানান রকমের জঙ্গি নাটক সাজানো হয়েছিল। আপনার এই দেশের নাগরিক, প্রত্যেকটা নাগরিকের মতামত প্রকাশের অধিকার থাকতে হবে, তা না হলে প্লুরাল স্পেস আছে সেটি বলা যাবে না। এবং এই যে যারা আত্মহুতি দিলেন তাদের শহীদানের বিনিময়ে যারা এখন ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন তাদের খুব দ্রুততম সময়ের মধ্যে এই বিষয়গুলো নিয়ে ভাবতে হবে। তা না হলে রবি ভাই যে আশঙ্কা ব্যক্ত করেছেন সেরকম পরিস্থিতি তৈরি হলে আমরা মনে করব যে আমাদের শহীদের যে রক্ত সেটা বৃথা গেল। আমাদের এখনো সময় আছে সম্বিত ফেরানোর, কে কোন পদ ভাগাভাগি করে নেবেন, কাকে কোথায় কিভাবে অধিষ্ঠিত করবেন, এই কাজে মনোযোগ না দিয়ে উচিত হবে আইনগতভাবে কতগুলো বিষয় চিরস্থায়ীভাবে আপনার সমাধান করবার। আর আপনার স্পেস অবারিত করে দিতে হবে ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া। যার যা মনে হয় অকপটে যুক্তির উপর ভিত্তি করে তারা সেই কথাগুলো বলবেন। সুতরাং আমরা মনে করি টেবিল টক যেই সার্ভিসটা আমাদের প্রদান করেছে এই বিগত বছরগুলোতে, তা তারা অব্যাহত রাখবেন এবং সবসময় they would act as the defender of democracy, defender of human rights, defender of freedom of speech. আমার লাল সালাম।
অনেক ধন্যবাদ। আমার তো সব পেজ নাই। আমার তো আপনি জানেন যে নির্বাচনের পর থেকে সব পেজ, একটা পেজ ডিসেবল, বাকিগুলাতে কি পরিমাণ রেস্ট্রিকশন দেওয়া, শুধুমাত্র এই গভর্নমেন্টের মানে ইন্দো নেই। যাই হোক,
এবং আমাদের জনগণের করের টাকা যে 200 কোটি টাকা বরাদ্দ হয়েছিল সকল সাইবার যোদ্ধা তৈরির জন্য, অর্থাৎ আপনার শো যাতে ক্রিপল করা যায়, সেই টাকা কার কাছে গেছে এক, এবং এই টাকার অ্যাকাউন্টেবিলিটি আমরা চাই।
সেই সাইবার যোদ্ধারাই এই কাজ করেছে। সেই সাইবার যোদ্ধারাই করেছে।
আর তার লিগেসি আমরা কোনো অবস্থায় বহন করতে দিতে চাই না। আমরা চাই আজ থেকে টেবিল টক কোনোভাবেই কোনো রকমের ডিসএবিলিটির মধ্যে পড়বে না। অবারিতভাবে তারা যে সেবা প্রদান করে যাচ্ছিলেন, জনগণের আপনার যে আর্তি তা তুলে ধরছিলেন এবং যে পালসটা তারা আপনার অনুভব করছিলেন, অনুভবের সুযোগ করে দিয়েছিলেন, অনুভবের সুযোগ করে দিয়েছিলেন, তা অবারিত হোক। ধন্যবাদ।